মানুষের জীবনে টাকা পয়সাটা এমন একটা মূল্যবান জিনিস, সেটা মানে এত মূল্যবান, আপনার জীবনে যদি টাকা পয়সা না থাকে আপনার জীবনে কোনো দামই নাই, আপনি কারো কাছে দাম পাবেন না, না আপনার ফ্যামিলি মানুষের কাছে, না আপনার বন্ধু বান্ধবের কাছে, না কারো কাছে। তো টাকা পয়সাটা খুবই মূল্যবান জিনিস। যারা জীবনে বলেন যে টাকা পয়সার মানে কোনো দরকার নাই বা কোনো ই নাই, টাকা পয়সা ছাড়াই চলা যায়, তাদেরকে বলি যে টাকা পয়সা না থাকলে আমার মতো কামলা দেখাইতে দেখাইতে জীবন শেষ। আমি যেরকম মনে করেন যে কামলা দেখাই, এরকম মনে করেন যে জীবন শেষ হয়ে যাবে কামলা দেখাইতে দেখাইতে। তো যার কারণেই বলতাছি যে টাকা পয়সা এমন একটা জিনিস, যখন ইনকাম করবেন তখন হইলো টাকা পয়সা কিছু টাকা হইলেও মানে রেখে দিবেন, জমাবেন টাকা। তো টাকা পয়সা জমাইলে একটা জিনিস হয় কি যে যখন আপনি টাকা পয়সা জমাবেন, সমস্ত মানুষের সুখে থাকতে হইলে টাকা পয়সার দরকার আছে। ধরেন যে আপনি টাকা টাকা পয়সা ছাড়া কি করবেন? আপনি যদি খাইতেও চান যে আমি একটা চকলেট কিনা খাবো, আপনাকে কেউ টাকা ছাড়া দিবে না। একটা চকলেটের দামও কিন্তু দুই টাকা। তো ওই দুই টাকার দুই টাকা আপনার কোনো না কোনো সময় মূল্যবান হয়ে যায়। দুইটা টাকা অনেক সময় কিন্তু আমরা দুই টাকা মানে আমাদের পকেটের চিপায় রেখা দেই, যখন বাসার মানুষ কাপড় ধয় তখন কিন্তু ওই টাকাটাও দেখা গেছে যে কাপড়ের সাথে ধুয়ে ফেলে, মানে দুই টাকার কোনো মূল্য নাই। কিন্তু কিছু কিছু সময় ওই দুইটা টাকাও এত মূল্যবান হয় যে আপনি খুঁজবেন পাবেন না। অনেক সময় কিন্তু দুই টাকার জন্যে পাঁচ টাকার জিনিস থুয়ে আসতে হয় যে আমার কাছে দুই টাকা ভাঙতি নাই। একটা দোকানদার কিন্তু আপনাকে ওই দুই টাকা কমে ওই প্রোডাক্টটাও দিবে না। তো টাকার মূল্য অপরিসীম। আমরা সবসময়ই চিন্তা করি যে শরীরে শক্তি আছে, এখন টাকা ইনকাম করতেছি, তো চলতেছে, দিনকাল খুব ভালো চলে। এখন নইলে আপনার দিনকাল ভালো ভালো চলতেছে টাকা পয়সা ছাড়া। ভবিষ্যতে যখন আপনার শরীরে শক্তি কমে যাব, যখন আপনি বইসা থাকবেন, যখন আপনি কাজ কাম করতে পারবেন না, যখন আপনার মানে এক কথায় যখন আপনি বয়স্ক হয়ে যাবেন, তখন এমন তো হইতে পারে যে আপনার শেষ বয়সে আপনার কাছে একটা টাকাও নাই, আপনার কাছে মানে টাকা ছাড়া আপনি দেখা গেছে চলতে পারতেছেন না, খাইতেও পারতেছেন না, না খেয়ে থাকতে হইতেছে।
তখন কি করবেন? এই কারণে কিছু কিছু সময় আমাদের বোঝার ভুল থাকে। টাকা পয়সা ইনকাম করি, দুই চার পয়সা জমাই না, এটা হচ্ছে আমাদের বড় সমস্যা। তো যাই হোক, কথা না বাড়াই, আমার কথা হয়তো বা আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, তবে আমার কথার মূল্য আপনারা দিবেন না কখনো, সেটা আমি জানি। যারা ভাইরাল ব্যক্তি আছে তাদের কথার অনেক মূল্য আছে। তারা যদি ফেসবুকে বা ইউটিউবে আইসা মানে এই কোনো কথাই বলে না, শুধু ভিডিও করে ছেড়ে দেয়, তারপরেও তাদের ভিডিও আপনাদের কাছে ভালো লাগে। আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে। ঠিক আছে, তো সবাই ভালো থাকেন।